আজকে আমি কিন্তু গ্যাসে কিছু বানাচ্ছি না, আজ মাটির উনুনে করব লিট্টি চোখা। কি শুনেই মুখে জল চলে এলো, তাই না?
এই উনুনের গরমে আমি তো লিট্টি হয়ে যাব, খেতে আসবো কখন?
তুমি খেতে এসো, কিন্তু মনে রাখবে লিট্টি আগে পুড়বে, তারপর চোখা আসবে। ঠিক তোমার মতো, আগে রাগ পরে ভালোবাসা। এই ধোয়ার গন্ধে গ্রামের একটা গল্প লুকিয়ে আছে। আজকের এই শহুরে জীবনে এই গল্প হারিয়ে যাচ্ছে।
কাল থেকে তাহলে মাটির উনুনেই রান্না হবে।
না না, আমার প্রেম টিকিয়ে রাখতে গেলে একটু গ্যাসও লাগবে। মাটির গন্ধ, আগুনের ধোঁয়া আর ভালোবাসার হাত, এই তিনটে মিলে তৈরি হয় ভালোবাসার স্বাদ। এই উনুনের গন্ধে মনে পড়ে গেল ছোটবেলার দিনগুলো, যখন ঠাকুমা বলতেন মাটির উনুনে রান্না করলে খাবারে ভালোবাসা মিশে যায়। তাই ভাবলাম আজ মাটির গন্ধে ফিরে যাই। লিট্টি চোখা মানে শুধু পেট ভরানো নয়, মনের এক আলাদা শান্তি।
এই চোখা খেয়ে আমি আবার নতুন করে বউয়ের প্রেমে পড়ে গেলাম।
মাটির উনুনে রান্না করার এক আলাদাই শান্তি, আলাদাই একটা ভাইব আছে, যেটা শুধু গ্রামের মানুষরাই বুঝবে। মাটির উনুনে রান্না করলে তোমাদের কেমন লাগে বলো তো একটু।